আমরা যে সময় বাংলাদেশে কথা বলেছি অনেকের জন্ম হয়নি, এখন যারা বড় বড় বিপ্লবী দাবি করছে। আমরা যে সময় রাজনীতি করেছি, যে সময় হাসিনাকে বলেছি এক দুই তিন চার হাসিনা তুই গদি ছাড়, এই যে তুই করে বলা, এই সাহস বাংলাদেশে কয়জনের ছিল? এই ফ্যাসিবাদ আমলে আঠারো সাল থেকে সব থেকে বেশি অন্যায়ের প্রতিবাদে স্বৈরাচারের বিরুদ্ধে কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। আজকে যদি বাংলাদেশে কেউ মনে করে যে গণ অধিকার পরিষদকে বাদ দিয়ে রাজনীতি করব, রাজনীতি করতে পারবে না। দেখেন, এই গণ অভ্যুত্থানের পরে আপনি খোঁজ নেন, র্যাঙ্কিং করেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা চাঁদাবাজিতে, দখলদারিত্বে লিপ্ত হয়নি। গণ অধিকার পরিষদ অনৈতিক রাজনীতি করে না। গণ অধিকার পরিষদ স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি করে। এবং দুই হাজার আঠারো সাল থেকে আমরা এই ধরনের রাজনীতি করছি বলে আমাদের হাত ধরে অসংখ্য নেতৃত্ব তৈরি হয়েছে এবং দল হিসেবে গণ অধিকার পরিষদ আজকে গ্রাম গঞ্জে ছড়িয়ে পড়েছে। মানুষ তো এই নামটি জানছে এত অল্প সময়ে। আর আমাদের উত্থান তো এই সরকারের আমলে না, যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা একটি সুখের সময় পেয়েছি, আমরা এখন বিশাল বিপ্লবী হয়ে পড়েছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমরা যে সময় বাংলাদেশে কথা বলেছি অনেকের জন্ম হয়নি, এখন যারা বড় বড় বিপ্লবী দাবি করছে। এটা তো আপনারা সাংবাদিক ভাইরা সে আঠারো সাল থেকে আমাদের সাথে, আমরা যেখানে গিয়েছি, আমাদের দমন নিপীড়ন নির্যাতন হামলা মামলা আপনাদের চোখের সামনেই তো হয়েছে। সুতরাং আমরা তো এই বাংলাদেশে এমন না যে সুখের সময় রাজনীতি করেছি। আমরা যে সময় রাজনীতি করেছি, যে সময় হাসিনাকে বলেছি এক দুই তিন চার হাসিনা তুই গদি ছাড়, এই যে তুই করে বলা, এই সাহস বাংলাদেশে কয়জনের ছিল? আজকে যদি বাংলাদেশে কেউ মনে করে যে গণ অধিকার পরিষদকে বাদ দিয়ে রাজনীতি করব, রাজনীতি করতে পারবে না। এদেশে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে গণ অধিকার পরিষদ। এদেশে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আমরা যদি আপোষ করতাম, আমাকে তো ওই সময় পনেরো দিনের রিমান্ডে নির্যাতন করা হয়। জেল থেকে যেদিন মুক্তি পেয়েছি সেদিন কিন্তু আমি বাড়িতে যাইনি, সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, ওই দিন বিক্ষোভ মিছিল করেছি। সুতরাং আমাদের উত্থানটা অত্যন্ত কঠিন ছিল। আমরা যে সময় সারা বাংলাদেশে সংগঠন গুছিয়েছি, আপনি খেয়াল করবেন, চট্টগ্রাম গিয়েছি, সেখানে হামলা, সেখানে হত্যা চেষ্টা, নেত্রকোনায় গিয়েছি, সেখানে হামলা, আমার নিজ জেলা ঝিনাইদহ, সেখান থেকে আমাকে তুলে নিয়ে গেছে। এরকম অসংখ্য হামলা মামলা সহ্য করে আমরা তারপরে কিন্তু দলটা আমরা গঠন করেছি। আজকে যে গণ অধিকার পরিষদ দেখছেন না, এটা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এর বিস্তার লাভ করেছে না, এর বিস্তার সেই হাসিনার আমল থেকে। এবং আমাদের ছেলেগুলো সবসময় হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছে, হাসিনাকে সবসময় হাসিনাই বলেছে, বলে নাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সবসময় বলেছি স্বৈরাচার শেখ হাসিনা, আমরা সবসময় বলেছি আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ অন্যায় করছে, গুম করছে, খুন করছে। আপনি যদি গুগলে একটু সার্চ দেন, মানে একটু আপনি সার্চ করেন যে এই আঠারো সাল থেকে এই পর্যন্ত আজ অবধি অন্যায়ের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, মানে হাসিনার বিরুদ্ধে কোন দলটি সব থেকে বেশি কর্মসূচি পালন করেছে, আমি হলফ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের একমাত্র দল হিসেবে এই ফ্যাসিবাদ আমলে আঠারো সাল থেকে সব থেকে বেশি অন্যায়ের প্রতিবাদে স্বৈরাচারের বিরুদ্ধে কর্মসূচি পালন করেছে গণ অধিকার পরিষদ। সুতরাং গণ অধিকার পরিষদকে বাদ দিয়ে বাংলাদেশে কেউ যদি কল্পনা করে যে রাজনীতি করব, তাদেরকে মাইনাস করব, এটা সম্ভবপর নয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।